তো ভিডিও শুরু হওয়ার আগে বলি, আপনারা সবাই like, share, comment and subscribe করে ফেলবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আগে আসা নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার পর্যন্ত পৌঁছাতে পারে।
হাই গাইস, তো এই ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে লেআউট ট্যাবের বাকি অংশ। তো আমরা লেআউট ট্যাবে চলে যাই। আমাদের ওয়ার্ড ডকুমেন্ট খোলার পর লেআউট ট্যাবে আমরা যা দেখব সেটা প্রথম অপশন হচ্ছে, আমরা দেখেছিলাম মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ, কলাম, তাই না? এই ভিডিওতে আমরা দেখব হলো ব্রেকস আর লাইন নাম্বারস আর হাইফেনেশন। তো ব্রেকস আসলে কি? আমরা এই ব্রেকসের মধ্যে কিছু অপশন পাবো যে ব্রেকসগুলো আমাদের কন্টেন্ট ব্রেক করতে পারে, পেজ ব্রেক করতে পারে, সেকশন ব্রেক করতে পারে। সেকশন ব্রেক সবচেয়ে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি একটু পরে আপনাদেরকে বলবো। দেখেন অনেক বেশি ইজি হবে, অনেক বেশি সুন্দর হবে ভিডিওটা। দেখেন আমাদের এখানে ব্রেক অপশানে আসার পর যে প্রথম অপশান আছে সেই অপশানটা হচ্ছে পেজ ব্রেক। এই অপশানটা কি? এই অপশানটা হচ্ছে পেজ ব্রেক। এই পেজ ব্রেক আর এই ইনসার্টের পেজ ব্রেকের মধ্যে কোনো পার্থক্য নেই, একদম সেম টু সেম যা আছে এখানে তাই আছে এইখানে, ঠিক আছে? তো এই পেজ ব্রেক আর এই পেজ ব্রেকের মধ্যে কোনো পার্থক্য নেই। দেখেন এখান থেকে আমরা পেজ ব্রেক করতাম, যে পেজ ব্রেকটা হতো এখান থেকে যখন ইনসার্ট ট্যাব আমরা পেজ ব্রেক করতাম, লাইক এভাবে ক্লিক করতাম তখন আরেকটা পেজ ক্রিয়েট হতো। অথবা আমরা যদি এখানে কন্টেন্ট রাখতাম, র্যান্ড কন্টেন্ট রাখতাম, রাখার পর যখন এখানে আমরা এইখানে কার্সারটা রেখে পেজ ব্রেক করতাম তখন আমাদের কন্টেন্টটা ব্রেক হতো ওই পাশে। সেম টু সেম আমরা যদি লেআউট ট্যাবে আসি আর ব্রেক অপশনে গিয়ে কার্সারটা এখানে রাখবো, এখানে রাখার পর ব্রেকে যাব, সরি লেআউট ট্যাবে, লেআউট ট্যাবে ব্রেকে যাব, যাওয়ার পর এখান থেকে যখন আমরা এই পেজে ক্লিক করব তখন দেখেন same to same page break হবে, একদম সেম যেটা ছিল আগে ওরকমই। আমাদের ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এরপর থেকে এখানে যেটা আছে এটাকে বলা হয় কলাম ব্রেক। কি বলে এটাকে? Column break. তো এটা বোঝার আগে কলাম বুঝতে হয়, তো আমরা কলাম গত ভিডিওতে বুঝেছি। এবার দেখেন আমি দুইটা প্যারাগ্রাফটাকে কলামে ডিভাইড করি, দুইটা কলামে, ঠিক আছে? এখন আপনি চাচ্ছেন যে এই যে লেখাটা আছে you can also type a keyword, এখান থেকে আপনার ব্রেক হয়ে এ পাশে চলে যাবে। তো আপনি কি করবেন, দেখেন পেজ ব্রেক এখানে ক্লিক করবেন, কলাম ব্রেকে ক্লিক করবেন, কলাম ব্রেক হয়ে এ পাশে চলে আসবে। আর উপরে যে কলামটা এই পাশে ছিল ডান পাশে, তাকে ধাক্কা দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছে, তাই না? দেখেন এই জায়গায় স্পেস রেডি হয়ে গেছে। এগুলো আমরা কখন করি? এগুলো আমরা যে নিউজ পেপারে যখন জায়গা হয় না বা ইমেজ অ্যাটাচ করতে হবে এমন সময়গুলোতে আমরা এগুলো ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো আমি আন্ডু করে দিলাম, আচ্ছা রিডুই রাখি, সমস্যা নেই, অথবা আন্ডু করে দেন, আন্ডু করে দিলাম। তো এই হচ্ছে আমাদের কলাম ব্রেক। তারপর আছে আমাদের টেক্সট র্যাপিং। দেখেন একটা জিনিস খেয়াল করবেন, এখানে যখন আমরা একটা এখানে প্রত্যেকটা কিন্তু একটা প্যারাগ্রাফ আকারে ট্রিট করা হয় প্রত্যেকটাকে।
এটা একটা প্যারাগ্রাফ, এটা একটা প্যারাগ্রাফ, এটা একটা প্যারাগ্রাফ, এভাবে কিন্তু এখানে পাঁচটা প্যারাগ্রাফ আছে, তাই না? আমরা এটাকে ভালো বুঝতে পারবো যখন আমরা এটাকে হোম ট্যাবে গিয়ে বুলেট করব। দেখেন বুলেট অথবা নাম্বার করব, নাম্বারিং করলাম, দেখেন পাঁচটা প্যারাগ্রাফ না। এখন যদি আমি এই মাঝখান থেকে যে কোনো এক জায়গায় কার্সার রেখে এন্টার ক্লিক করি তাহলে ছয় নাম্বার প্যারাগ্রাফ ক্রিয়েট হয়ে যাচ্ছে না? হ্যাঁ, তো আপনার একটা ডিমান্ড আছে যে আপনি এই মাঝখান থেকে ব্রেক করবেন, এই পাশে আসবে কিন্তু ওই প্যারাগ্রাফ থেকে আলাদা হবে না, মানে ছয় নাম্বার প্যারাগ্রাফ ক্রিয়েট হবে না, ওই প্যারাগ্রাফের অংশই থাকবে। তখন আপনাকে জাস্ট লেআউট ট্যাবে যেতে হবে, ব্রেকে ক্লিক করতে হবে, এখান থেকে টেক্সট র্যাপিংয়ে ক্লিক করতে হবে, বাট কার্সারটা আগে ওইখানে রাখতে হবে যেখানে আপনি ব্রেক করতে চান। এবার আমি টেক্সট র্যাপিংয়ে ক্লিক করবো, দেখেন ছয় নাম্বার প্যারাগ্রাফ ক্রিয়েট হয়নি, ওই প্যারাগ্রাফের অংশ হিসাবে লাইনটা আলাদা হয়ে গেছে, ঠিক না? তো এভাবে আমরা ব্রেক করে থাকি আমাদের কন্টেন্টগুলোকে। টেক্সট র্যাপিং এটাকে বলা হয় টেক্সট র্যাপিং, ঠিক আছে? তো এভাবে আমরা টেক্সট র্যাপিং করে আমাদের লাইনগুলোকে আলাদা করতে পারবো, বাট ওই প্যারাগ্রাফের অংশ হিসাবেই রাখতে পারবো, ঠিক আছে? তারপর দেখেন আমাদের কাছে একটা অপশন আছে নেক্সট পেজ, এটাই হচ্ছে আমাদের সেকশন ব্রেক। এবার আমরা একটা কাজ করি, এখান থেকে নাম্বারিংগুলোকে সরিয়ে দিই, ওকে। তারপর দেখেন আমাদের এখানে একটা হেডারে যখন আমরা ইন করব, হেডারে ইনের তো শর্টকাট আপনাদেরকে আমি বলেছি আগেই যে আমরা ডাবল ক্লিক করলে হেডারে চলে আসবো, ডাবল ক্লিক করলে বডিতে চলে আসবো। ডাবল ক্লিক হেডারে করলাম, দেখেন হেডারে চলে আসছি। এখন এখানে শুধু হেডার লেখা না, ওকে, যদি শুধু হেডার লেখা, আমরা একটা কাজ করব, আমরা সেকশন ব্রেক করব, অর্থাৎ প্রত্যেকটা পেজের সেকশন আলাদা আলাদা হবে, অর্থাৎ প্রত্যেকটা পেজের না, আসলে ধরেন আপনি একটা পেজের একটা সেকশনে পাঁচটা পেজ রাখতে চাচ্ছেন, আবার একটা সেকশনে পাঁচটা পেজ বা পেজ রাখতে চাচ্ছেন, তো এরকম আপনি করতে পারবেন। কিভাবে? ধরেন আমি এখানে কার্সারটা রাখলাম, রাখার পর লেআউট ট্যাবে গেলাম, যাওয়ার পর ব্রেকে গেলাম, এখান থেকে নেক্সট পেজ ব্রেক করলাম। এই যে এখানে দেখেন এই সেকশনটার নামই হচ্ছে সেকশন ব্রেক, এই পার্টটার নাম কি সেকশন ব্রেক। আমরা ক্লিক করলাম, দেখেন আমাদের কন্টেন্ট ব্রেক হয়েছে এবং অন্য পেজে চলে গিয়েছে, তাই না? কিন্তু এবার একটা মজার জিনিস দেখবেন, যেটা হচ্ছে হেডারটাকে অ্যাক্টিভেট করেন, দেখেন হেডারে লেখা আছে header section one, header section two. এবার সেকশনে ব্রেক হয়ে গেছে। এখন যদি আপনি ফার্স্ট নাম্বার পেজে থাকা অবস্থায় ইনসার্ট ট্যাব দিয়ে আরও পেজ নেন, ব্ল্যাঙ্ক পেজ, দেখেন আমি ফার্স্ট নাম্বারে থাকা অবস্থায় ব্ল্যাঙ্ক পেজ নিলাম একটা, কিন্তু এবার আমি যদি হেডার অন করি, দেখেন এই এই যে এক নাম্বারে থাকা অবস্থায় আমি নিয়েছিলাম, এই জন্য এখন section one, section one, header section one, header section one, তারপরটা হেডার সেকশন টু, এভাবে করে আপনি সেকশন ব্রেক করতে পারেন এবং একটা সেকশনের আন্ডারে থেকে আরও পাঁচটা পেজ ওই পেজের মতোই ধর্ম অবলম্বন করবে। এর মানে হচ্ছে যে এই পেজগুলা, এই পেজটা প্রথম পেজটা যে রকমের ধর্ম থাকবে বা যেভাবে ডিজাইন হবে, সেকেন্ড পেজটাও সেই রকমেরই ডিজাইন হবে। অর্থাৎ এখানে আমি যে হেডার রাখবো এই হেডারটাও সেমভাবে আসবে, এই হেডারটাও সেমভাবে আসবে। এখন আপনার কথা হলো ভাই আমি সেকশন ব্রেক করলাম, ঠিক আছে, তো হেডার তো সেমই আসতেছে, আমি চেঞ্জ করব কিভাবে? দেখেন আপনি চেঞ্জ করবেন কিভাবে, সেটা চেঞ্জ করার জন্য আমি আপনাকে একটা কথা বলেছিলাম হেডার ফুটার করানোর সময়, এই অপশনটা আমরা পরে দেখব, লিঙ্ক টু প্রিভিয়াস।
এই লিঙ্ক টু প্রিভিয়াস অপশনটা আপনাকে সরিয়ে দিতে হবে। একটা জিনিস আমরা দেখি, আগে আমরা একটা হেডার বসাই। দেখেন এখান থেকে আমি যে কোনো একটা হেডার, ধরেন এই হেডারটা আমরা নিয়ে নিলাম। দেখেন তিনটাতে একই হেডার আসছে না। এবার একটা, একটা আমরা ফুটার বসাই। এই ফুটারটা আমরা এখান থেকে, সরি ফুটার এখানে আছে, এই ফুটারটা আমরা বসাই। ধরেন এই ফুটারটা আমরা বসালাম। দেখেন তিনটাতে একই ফুটার বসছে না। এবার আমি একটা কাজ করব, এই হেডারে থাকবো, এই দুই নম্বর সেকশনের হেডারে আসবো, এখান থেকে এই যে same as previous link to previous অপশনটা কেটে দিব। দেখেন এখান থেকে সেম অ্যাজ প্রিভিয়াস লেখাটা সরে গেছে, এখানে সেম অ্যাজ প্রিভিয়াস লেখাটা আছে, ফুটারে আসবো, আসার পর লিঙ্ক টু প্রিভিয়াস কেটে দিব, ঠিক আছে। এবার দেখেন, এবার আমি এখানে আসবো, ফুটার ডিলিট করে দিব, রিমুভ ফুটার, আর এখানে আসবো হেডার রিমুভ করে দিব, রিমুভ হেডার। দেখেন এবার এক আর দুই এর হেডার রিমুভ হয়নি, বাট এটার হেডার রিমুভ হয়ে গেছে। এখানে আমি আলাদা হেডার দিতে পারবো, লাইক আমি এখানে আলাদা একটা আলাদা হেডার দিই, আর এই পাশে এসে আমি একটা আলাদা ফুটার দিই। এইবার দেখেন ম্যাজিকটা, সেকশন ব্রেক করার ম্যাজিক। সেকশন ব্রেক করার কারণে আমি আলাদা আলাদা হেডার ফুটার রাখতে পারতেছি আমার পেজগুলোতে। এবার আমি চাইলে এরকম এরকম সূত্রের জাস্ট আমি এখানে ক্লিক করব, ধরেন এই বডিতে আসলাম, আমি ইনসার্ট ট্যাবে গিয়ে আরেকটা ব্ল্যাঙ্ক পেজ নিই, দেখেন ওই ব্ল্যাঙ্ক পেজটা আবার সেকশন টু এর ধর্ম নিয়ে থাকবে। এভাবে করে আপনি সেকশন থ্রি ব্রেক করতে পারবেন, সেকশন থ্রি এর লিঙ্ক টু প্রিভিয়াস কেটে দিলে সেখানে আলাদা হেডার ফুটার রাখতে পারবেন। তো এভাবে আমরা প্রত্যেকটা পেজে আলাদা আলাদা হেডার ফুটার করতে পারি, তাই না? এই হচ্ছে আমাদের লেআউট ট্যাবের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা, ঠিক আছে। তো আমরা একটু এইগুলো বুঝলাম। এবার আমরা একটা কাজ করি, আমরা পরের অপশানে চলে যাই। এরপরে একটা অপশান আছে, এটাকে বলা হয় কন্টিনিউয়াস ব্রেক। এটা বোঝার জন্য আপনাকে লাইন নাম্বার বুঝতে হবে। তো আমরা একটু সবকিছু আন্ডু করে দিই, ঠিক আছে, যা আমরা করেছিলাম সবকিছু আন্ডু করে দিই। হ্যাঁ, খালি আমাদের প্যারাগ্রাফটা রাখি। হ্যাঁ, এই প্যারাগ্রাফটা রাখলাম। এবার দেখেন এই কন্টিনিউয়াস ব্রেকটা বোঝার জন্য আপনাকে আগে লাইন নাম্বার বুঝতে হবে। তো আমরা আগে লাইন নাম্বারটা বুঝে আসি। লাইন নাম্বার অপশানে যে প্রথম অপশান আছে এটা হচ্ছে নান, অর্থাৎ কোনো লাইন নাম্বার থাকবে না। তারপরে যে অপশান আছে এটা হচ্ছে কন্টিনিউয়াস, এটার মানে হচ্ছে কন্টিনিউয়াসলি লাইন নাম্বার চলতে থাকবে। জাস্ট আপনি এটা ক্লিক করেন, দেখেন এই যে দেখেন লাইন নাম্বার শুরু হয়ে গেছে ওয়ান থেকে নিয়ে সেভেন্টিন। এবার যদি আপনি খালি পে খালি জায়গা রেখেও এন্টার ক্লিক করতে থাকেন তাও নাম্বার আসবে, অন্য পেজে চলে যান দেখেন তাও নাম্বার আসবে, ঠিক আছে। এটাকে বলা হয় continuous number line, continuous line numbers. তারপর দেখেন আমাদের কাছে এখানে আরেকটা অপশান আছে লাইন নাম্বারসে, রি রিস্টার্ট ইচ পেজ, প্রত্যেকটা পেজে লাইন নাম্বার আবার স্টার্ট হবে। যদি এটা আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে শেষ হয়েছে, আমরা এটা ক্লিক করতে থাকবো, তারপর যদি অন্য পেজে যায় আবার ওয়ান টু থ্রি থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কন্টিনিউয়াস কন্টিনিউয়াসের পরের option restart from each page, ঠিক আছে, রিস্টার্ট ইচ পেজ। তারপর আছে রিস্টার্ট ইচ সেকশন। আচ্ছা, এখন কথা হলো what is section. সেকশনটা তো নতুন পেজ থেকে শুরু হয়। আপনি যদি এখন ব্রেকে গিয়ে একটা নতুন সেকশন ব্রেক করেন, দেখেন নতুন পেজ আসছে না। তা আমরা যদি এখান থেকে রিস্টার্ট ইচ সেকশন ক্লিক করি, দেখেন প্রত্যেকটা সেকশন থেকে নতুন করে আবার নাম্বারিং স্টার্ট হবে। পুরো পেজ পুরো হওয়া লাগবে না, পেজ পুরো হওয়া লাগবে না, নতুন পেজের নতুন সেকশন থেকে আবার স্টার্ট হয়েছে। এটার আরেকটা বেস্ট উদাহরণ আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে আমরা রিস্টার্ট ইচ সেকশন অপশনটাতে ক্লিক করব। তার আগে আমরা একটা কাজ করব, কন্টিনিউয়াস অপশনটা বুঝবো। আচ্ছা, একটু এই, এই জিনিসটা আমি একটু বুঝাইনি, লাইন নাম্বারটা আসলে শেষ করে ফেলি। তারপর দেখেন লেখা আছে সাপ্রেস ফর কারেন্ট প্যারাগ্রাফ। আপনি দেখেন কন্টিনিউয়াস ক্লিক করলেন, ঠিক আছে। এখন আপনি এখানে eighteen, nineteen, twenty, twenty one, twenty two এভাবে পাবেন, তাই না? আপনি চাচ্ছেন সেভেন্টিন পর্যন্ত থাকবে এবং এইটিন থেকে উঠে যাবে, উঠে যাবে, একটু জায়গা আপনার খালি দরকার মাঝখানে, ধরেন একটা ইমেজ রাখার জন্য অথবা কন্টেন্ট রাখার জন্য আপনার মাঝখানে জায়গা দরকার। তো আপনি কি করলেন, লাইন নাম্বারে আসলেন, suppress for current paragraph click করেন, দেখেন এখান থেকে উঠে যাবে। এবার আপনি এন্টার হিট করেন, এন্টার হিট করে একটু দূরত্বে চলে আসেন। আসার পর এবার আপনি লাইন নাম্বারে আবার যাবেন, যাওয়ার পর সাপ্রেস ফর কারেন্ট প্যারাগ্রাফ আবার ক্লিক করবেন, দেখেন আপনার নাম্বারিংটা একদম পুনরায় আগের মতো আবার স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে করে আমরা কি করতে পারি, লাইন নাম্বার অন করতে পারি এবং সাপ্রেস করে মাঝখানে কিছু জায়গা থামিয়ে দিতে পারি, আবার ওই লাইন নাম্বারটা কন্টিনিউ করতে পারি। তো এই অপশানটা আমাদের কাছে আছে, ঠিক আছে। তারপর দেখেন, হ্যাঁ, তারপর এখানে আর কোনো অপশান আমাদের কাছে তেমন ইম্পর্টেন্ট নেই। রিস্টার্ট ফ্রম ইচ সেকশন তো আমি দেখাই দিলাম, প্রত্যেকটা সেকশন ব্রেক হবে যেখানে যেখানে ওইখান থেকে রিস্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। রিস্টার্ট নাম্বারগুলো রিস্টার্ট হয়ে যাবে, ওকে। তারপর দেখেন নান করে দিই আমরা। আচ্ছা, এরপর আমরা একটু কন্টিনিউয়াসটা রাখি, রাখার পর এবার ব্রেকে আসেন, ব্রেকে এসে এবার কন্টিনিউয়াস সেকশন ব্রেক ক্লিক করেন, এই যে এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এবার আপনি আগে যান, অর্থাৎ এই যে দেখেন ওইটা ক্লিক করার কারণে কি হবে আমি একটু দেখাই। হ্যাঁ, এখানে আমাদের নাম্বারিং আছে, তাই না? এই নাম্বারিংটা আছে, সমস্যা নেই। আমরা একটা কাজ করব, একটা সেকশন ব্রেক করব, বাট এই জায়গাতেই করব, অর্থাৎ নতুন পেজে যাবে না, এইখানে সেকশনটা ব্রেক হবে। এটা আপনি ফিল করতে পারবেন না, দেখেন এখানে এটা আপনি ফিল করতে পারবেন না, কেন আমি বলি, এটা ফিল করার জন্য আপনাকে একটা জিনিস এখানে মনে রাখতে হবে। দেখেন এখানে এইটিন নাম্বার আছে না, আমি যদি ব্যাকস্পেস ক্লিক করি তাহলে এইটিন নাম্বারটা চলে গেছে না? ওকে, এবার আমরা এন্টার হিট করে আসি। এবার আপনি আসেন ব্রেকসে আসেন, আসার পর এই কন্টিনিউয়াস ব্রেকসে ক্লিক করেন। এখানে লেখা আছে insert a section break and start the new section on the same page, এইটা ক্লিক করেন। ক্লিক করলেন, এবার এইখানে নতুন একটা সেকশন ক্রিয়েট হয়ে গেছে, বাট আপনি ফিল করতে পারবেন না। এটা কিভাবে ফিল করবেন? এবার লাইন নাম্বার আসেন, আসার পর রিস্টার্ট ইচ সেকশন এটাতে ক্লিক করেন। এবার দেখেন সেকশন যে মাঝখানে ব্রেক হয়েছে সেই জিনিসটা আপনি বুঝতে পেরেছেন, তাই না? কারণ আমরা সেকশন যদি ব্রেক না করতাম তাহলে রিস্টার্ট ফ্রম ইচ সেকশন এটা কাজই করতো না। দেখেন এখানে সেকশন ব্রেক হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের কন্টিনিউয়াস ব্রেক। এই যে কন্টিনিউয়াস ব্রেক আছে অপশন, এখানে যে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি সেকশন স্টার্ট করে দেবেন। আর এটা বোঝার উপায় ছিল যে লাইন নাম্বারে আমরা যখন ইচ সেকশন ডিভাইড করতেছি রিস্টার্ট ফ্রম ইচ সেকশন, তো সেখান থেকে ওয়ান টু থ্রি স্টার্ট হচ্ছে। তো এই জিনিসটা বোঝার জন্য আর কি আমি আপনাদেরকে এখানে থামিয়ে রাখলাম। তো এই হচ্ছে আমাদের মেইন বেসিক পার্ট যেটা ব্রেকসের অনেক বেশি দরকার পড়ে। তারপর দেখেন, তারপর আমাদের কাছে এই নাম্বারিংগুলো আমরা একটু সরাই দিই, নান করে দিই। তারপর দেখেন আমাদের কাছে একটা অপশান আছে যেটা হচ্ছে ইভেন পেজ ব্রেক। এটা মানে হচ্ছে সবগুলো জোড় সংখ্যা ব্রেক হবে। জোড় সংখ্যা ব্রেক মানে হলো এটা ক্লিক করেন, দেখেন আরেকটা পেজ আসবে। তারপর এখানে আবার আসেন, আবার ক্লিক করেন, আবার আসেন, আবার ক্লিক করেন, আবার আসেন, আবার ক্লিক করেন, ঠিক আছে। দেখেন এখানে কয়টা পেজ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমাদের কয়টা নাম্বার থাকার কথা? পাঁচটা নাম্বার না, বাট এখানে দেখেন কি লেখা আছে eight out of eight, eight out of eight. এর মানে কি? এর মানে হলো জোড় সংখ্যার সব নাম্বার চলে আসছে, বেজোড় সংখ্যার যত নাম্বার আছে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এক বাদ যাবে না, এক নাম্বার পেজটা কম্পালসারি সে থাকবেই থাকবে, তারপর থেকে যত বেজোড় সংখ্যা আছে সব বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবার আপনি যদি, আপনার যদি বিশ্বাস না হয় দেখেন আমি এই পেজটাতে আসবো। ধরেন এই পেজটা আপনার, এই পেজটা আপনার এক নাম্বার পেজ, ঠিক আছে না? এই পেজটা আপনার এক নাম্বার পেজ, দেখেন লেখা আছে পেজ ওয়ান অফ এইট। এবার একটু জুম আউট করেন, এই পেজটাতে আসেন। এই পেজটা কত নাম্বার পেজ হওয়ার কথা? দুই নাম্বার, তাই না? এই নাম্বারটা দুই নাম্বারই আছে, দেখেন পেজ নাম্বার অফ। এরপরটা কত হওয়ার কথা? তিন না, বাট তিন নাম্বার পেজটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিভাবে? এভাবে ক্লিক করেন, দেখেন এখানে লেখা আছে ফোর আউট অফ এইট। এরপরে কি লেখা আছে দেখেন তো, এরপরে যদি আমরা কার্সারটা রাখি দেখেন সিক্স আউট অফ এইট। এরপরে লেখা আছে এইট আউট অফ এইট। দেখেন এখানে লাস্টেরটাতে আসবে এই যে এইট আউট অফ এইট। এটার কারণ হচ্ছে, এটার কারণ হচ্ছে বেজোড় সংখ্যার নাম্বারগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে, ওকে। তারপর দেখেন আমরা একটু ব্যাকে যাই, হুম একটু ব্যাকে গেলাম। এবার আমরা আবার লেআউটে যাব, আবার ব্রেক করব, কিন্তু এবার অড পেজে ব্রেক করব। এবার ক্লিক করি, কয়েকটা পেজ ব্রেক করি, আমরা চারটা পেজ ব্রেক করি। চারটা পেজ ব্রেক করলে আমাদের কয়টা আসার কথা? চারটা না, বাট এখানে দেখেন কি লেখা আছে সাতটা পেজ। অর্থাৎ আমাদের এক নাম্বার পেজটা আছে, আমাদের তিন নাম্বার পেজটা আছে, দুই চার ছয় এগুলো বাদ হয়ে গেছে, মানে যত জোড় সংখ্যা আছে সব বাদ, এবার সব বিজোড় সংখ্যা। এই যে দেখেন আমি এখানে কার্সারটা রাখলাম, এটা দুই হওয়ার কথা, বাট এখানে লেখা আছে থ্রি অফ সেভেন। এখানে দেখেন এটা তিন নাম্বার, এরপরে আছে আপনার থ্রি হওয়ার কথা, লেখা আছে ফাইভ অফ সেভেন। এরপরে দেখেন লেখা আছে সেভেন অফ সেভেন। এর মানে পেজ নাম্বারের যে কাউন্টিংস আছে এগুলো সব চেঞ্জ হয়ে গেছে, আর যে পেজগুলো বেজোড় সংখ্যা আছে মাঝখানে আছে এগুলো সব বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এরকম আমরা করতে পারি। এগুলো পারপাস আপনারা পরে বুঝতে পারবেন নিজে নিজে যেগুলো পারপাস আসলে কি আছে, কারণ আমরা ব্রেক করি আসলে ওই যে হেডার ফুটার আলাদা করার জন্য, আর বেশিরভাগ সময় আমরা ওই যে কন্টেন্টগুলোকে ডিফারেন্ট রাখতে চাই তখন আমরা ব্রেক করি, ঠিক আছে। তারপর আমাদের কাছে একটা অপশন আছে, দেখেন ব্রেকসের অপশন আমাদের এখানে শেষ। এরপর একটা আমাদের অপশন আছে যেটাকে বলা হয় hyphenation। আমরা ছোটোবেলা অনেক দেখেছি না যে একটা ওয়ার্ড পুরো না হলে, একটা সেন্টেন্স বা একটা লেটার যখন আমরা লিখতেছি তখন যদি ওয়ার্ড পুরো না হয় তাহলে আমরা সাইডে একটা হাইফেন দিয়ে ওই ওয়ার্ডের বাকি অংশ নিচে লিখতাম, তাই না? আচ্ছা, ওই অংশটা এখানে hyphenation হিসেবেই কাজে আসে। এটার জন্য আমাদের একটু গুগলটা ওপেন করতে হবে, আমাদেরকে কপি করে নিয়ে আসতে হবে একটা কন্টেন্ট। লাইক আমরা এখানে যাই, এটাতে যাওয়ার পর আমরা এখানে লিখি হলো ফ্রুটস। লেখার পর আমরা উইকিপিডিয়া থেকে কিছু কন্টেন্ট কপি করি, এটুকু আমরা কপি করলাম কন্ট্রোল সি দিয়ে। আমাদের ডকুমেন্টে চলে আসি। ডকুমেন্টে আসার পর আমরা এখানে পেস্ট করব, বাট এখানে আমরা পেস্ট করবো হলো নর্মাল, না হলে কি হবে পিকচার সহ পেস্ট হয়ে যাবে। আমরা এখানে এই যে এখানে text only, keep text only paste করব। তারপর দেখেন তারপর দেখেন আমরা এখানে এটাকে জাস্টিফাই করব, অল সিলেক্ট করে জাস্টিফাই করলাম, না জাস্টিফাই করবো না আসলে আমরা একটা কাজ করব, পুরাটাকে সিলেক্ট করব। করার পর আমরা এই হাইফেনেশনে এসে জাস্ট অটোমেটিক সিলেক্ট করব, জাস্ট অটোমেটিক অটোমেটিক সিলেক্ট করলাম। এই যে দেখেন রিলেশনশিপ, রিলেশনশিপ দেখেন অটোমেটিক ক্লিক করলাম। এই যে দেখেন এখানে আমরা রিলেশনশিপ যে শব্দটা আছে রিলেশনশিপের আর ই এল এ পেয়েছি, তারপর hyphenation হয়ে ও রিলেশনশিপটা নিচে নিয়ে গেছে, তাই না? এবার আমরা অল সিলেক্ট করে জাস্টিফাই করে দিতে পারি কন্টেন্টটা। তাহলে দেখেন রিলেশনশিপের রিলেশন, তারপর হাইফেন, তারপর শিপ নিচে চলে গেছে। এটাকে আমরা hyphenation বলি। অলওয়েজ সিলেক্ট করে রাখবেন অটোমেটিক্যালি, তাহলে আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে কন্টেন্ট সাজানোটা, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের hyphenation। তো আপনাদের কাজ হলো ব্রেক, লাইন আর hyphenation প্র্যাকটিস করা। তো এই ভিডিওতে আপনাদের জন্য এই পর্যন্তই থাকবে। আমি নেক্সট ভিডিওতে পরের অপশানটা নিয়ে আসতেছি, ঠিক আছে? তো এই ভিডিওতে আপনারা প্র্যাকটিস করেন, সব কিছু করেন। আপনার যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।